ফুলবাগান অগ্রহরী সমাজের তীর্থযাত্রীদের উদ্দেশ্যে সেবা শিবির। প্রত্যেক বছরের মতন এবছরও তাদের নিরলস প্রচেষ্টা দিয়ে যাচ্ছেন যাত্রীদের উদ্দেশ্যে। এখানে থাকা ও খাবারের সুব্যবস্থা আছে। তীর্থযাত্রীদের জন্য প্রত্যেক দিনই সন্ধ্যায় সংকীর্তন, পুজো, রামায়ণের সুন্দরকাণ্ড আয়োজন করা হয়।
না, আমরা সেদিকে খুব ভালো সেফটি করেছি, মানে লোকের মানে সবাইকে বলা হয়েছে যে এরকম এরকম কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমাদের ব্যবস্থা করা আছে। কোনো রকম ডেকে ইলেকট্রিশিয়ান আছে, সঙ্গে সঙ্গে রাখা আছে। আর অগ্নিশমনের ব্যবস্থা মানে নম্বরটা দেওয়া হয়েছে সবাইকে যে কখনো এরকম হলে তোমরা সঙ্গে সঙ্গে কল করে ফোন করবে, জানাবে, সরকার নিজস্ব ব্যবস্থা করবে।
প্রশাসন কতটা তৎপর?
না, প্রশাসন আমাদের এখানে অনেক হেল্প করছে। যত কোনো কমিটি আছে সবাইকে যেদিকে অসুবিধা হচ্ছে আমরা বলছি, সেই হিসাবে লক্ষ্য করে ওরা মানে ব্যবস্থাটা নিচ্ছে ওরা।
কথায় আছে গঙ্গাসাগর একবার, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
না
সেখান থেকে দাঁড়িয়ে আপনারা যখন ক্যাম্প করতেন প্রথম থেকে এবং আজকে 2025-এ দাঁড়িয়ে কতটা পরিবর্তন লক্ষ্য করতে পারছেন?
না, এইটা তো আমরা যেটা শুনে আসছি, ছোটোবেলা থেকে শুনে আসছি গঙ্গাসাগর একবারই, কিন্তু এখন তো কোনো ব্যবস্থাটা ছিল না। এখন তো লাগছে আমাকে গঙ্গাসাগর বারবার করা যাবে, লোকের যেরকম ব্যবস্থা হচ্ছে। এখন দিদি তো মানে এপার থেকে ওপারে ব্রিজের ব্যবস্থা করছেন, সেটা জানা যাচ্ছে 2 বছরের মধ্যে সেটা চালু হয়ে যাবে। এটা এখন তো সেই কথাটা থাকলো না যে গঙ্গাসাগর একবার সব বারবার, এখন তো গঙ্গাসাগরই বারবার হয়ে যাচ্ছে।
গত পরশুদিন মুখ্যমন্ত্রী এখান থেকে ইলেকট্রিক ভেসেলের চালু করে গেছেন। যদি সেটা সাকসেস হয় তাহলে ইলেকট্রিক ভেসেল দিয়েও মানুষ যাতায়াত করতে পারবে। তো সেক্ষেত্রে কতটা সহায়ক হবে আপনাদের জন্য?
না, এখন তো দিদি যেটা মানে করেছেন ইলেকট্রিক, ওইটা এখন ইলেকট্রিকের সরকার তো চারদিকে লক্ষ্য হচ্ছে, ট্রাভেলিংয়ে যেদিকে না সুবিধা হচ্ছে, মানে গাড়ি ফাড়ি সব দিকে ইলেকট্রিকের ব্যবস্থা করছে। এটাও ট্রাই করছি, সাকসেস হলে তো লোকরা যাবেই, ব্যবস্থাটা হবে, ভালোই হবে এটা।
আপনার এই ক্যাম্পে কতজন মানুষ এখন উপস্থিত রয়েছে?
এখন আমাদের তো কাল থেকে আমরা খাওয়া দাওয়া করাচ্ছি, প্রায় কাল থেকে আজ পর্যন্ত 4-5 হাজার লোক তো খাওয়া দাওয়া করেছি।
খাবারের সুব্যবস্থাতে কি কি আছে?
আমাদের সকাল থেকে আপনার নাস্তা ব্রেকফাস্টটা, তার দুপুরে খানা, তো খানাটা আমার এখন চালু হয়ে যায়, তখন বন্ধ হয় না, 1 ঘন্টার মধ্যে লেবারটা রেস্ট দেওয়া হয়। তারপরে আমরা 11টা, রাত্রি 11টা অবধি আমরা কন্টিনিউস করতে থাকি।
কবে থেকে চালু হয়েছে এবং আগামী কতদিন চলবে এই ক্যাম্প?
আমাদের 10 তারিখে আমরা এটা উদ্বোধন করেছি, সেটা 17 তারিখ অবধি চলবে এটা।
না, মানুষের ঝড় এবার অনেক বেশি। আগে হতো কি, আমরা ক্যাম্প শুরু করতাম, তার 2-3 দিন পর থেকে মানুষ আসতো।
কিন্তু কালকে আমাদের উদ্বোধন হলো, আর আমরা তো দেখেই অবাক যে এইখানে মানুষের মাথাই দেখা যাচ্ছে, আর কেউ দেখাই যাচ্ছে না। এত মানুষ, এত মানুষ আমরা আর আগে কোনোদিন এত আগে থেকে দেখিনি। আর আমরা নিজেই ভাবতাম যে এবার তো কুম্ভ মেলা আছে, হয়তো ভিড়টা অনেক ছেটে যাবে বা অনেক কম হবে, কিন্তু সে ধারণাটা আমাদের ভুল হলো। এবার যা ভিড় হয়েছে 10 তারিখ থেকেই, আমার মনে হয় না যে এর আগে কোনোদিন এরকম ভিড় 10 তারিখ থেকে ছিল।
এই সেবা শিবির থেকে মানুষের জন্য আর কি কি আয়োজন করা হয়েছে?
মানুষের জন্য কীর্তন, আমরা তো বেশিরভাগ ভগবানের জন্যে তো সব কিছু করা হচ্ছে। আজকে আমাদের সুন্দরকাণ্ড হচ্ছে, অনেক লোক এখানে এসে বসে দেখছে, কীর্তন করছে। আর খাওয়া দাওয়া, জল, এ সেবাগুলো আমাদের প্রপার একদম লাগাতার সকাল থেকে আরম্ভ হয়ে চলতেই থাকছে। আমরা চাই না যে একটা সিঙ্গেল মানুষ কোনো জিনিসের জন্য ওকে না করতে হয়। ও যার যার ওর ইচ্ছে, আমরা তাই ওনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করি।
আমরা নিজের সেবা শিবির থেকে মাধ্যমে আমরা চাইছি যত কোনো তীর্থযাত্রী যারা আমাদের শুধু দেশেই না, বিদেশ থেকেও আসছে, যেন তারা কষ্ট না পায়। কষ্ট পেলে আমাদের দেশের নাম বদনাম হবে। যদি ওরা কষ্ট না পায়, আমরা সেবা দিতে পারি, নির্বিঘ্নভাবে সেবা দিতে পারি, তাহলে আমার দেশের নাম হবে। আমরা যে সেবা করছি আমরাও সফল হব। আর সব থেকে বড়, আমি আপনাদের চ্যানেল মাধ্যমে এখানের পিএইচই সেকশনকে, কলকাতা পুলিশকে, ওয়াটার ডিপার্টমেন্টকে, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যমে।
এই বাবুঘাটের ক্যাম্পে কলকাতা পৌর নিগমের সমস্ত রকমের পদাধিকারী বা কাউন্সিলর, এমএলএ, এমপি সবাই এসে ঘুরে গেছে, তো সেখান থেকে তাদের কি বার্তা দেবেন?
তাদের সেবা, তাদের যে কাজ আছে, তারা নিজের কাজটা খুব ভালোভাবে করছে, খুব ভালোভাবে এখানে সেবা দিচ্ছে। ওরা এখানে এসে ঘুরে বেড়াচ্ছে। যারা পদাধিকারীগুলো আছে তারা সবাই এখানে এসছে, নিজেই রাউন্ডে আছে, সবগুলো দেখাশোনা ওরা করছে, জিজ্ঞেস করছে। যদি কোনো অসুবিধা থাকে আমাদের বলো, ওরা তৈরি আছে সব সময়।